কেসে হো মাই প্যারা দোস্ত, আজকে আমি তোমাদের নিয়ে আলোচনা করব সালমান খানের কর্নেল বি। সালমান খান মানেই অ্যাকশন, নতুন মাসালা, বলিউড মানেই মাসালা। সালমান খান, সালমান ভাইজান নিয়ে যাচ্ছে নতুন মুভি কর্নেল বি, যেখানে আর্মি মানেই ডিসিপ্লিন আর সালমান খান মানেই অ্যাকশন আর ডুসুম। Please my channel AB Pops, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। 5 বছর আগে ভারত চীন প্রেক্ষাপট নিয়ে নির্মিত কর্নেল বি, সন্তোষবাবুর চরিত্রে দেখা যাবে সালমান খানকে। এই মুভির পরিচালক অপূর্ব রাখিয়া তেমনটাই জানিয়েছেন। তুষার আবৃত পর্বতমালা, রক্তমাখা ফেসে সালমান খান। সালমান খানের সিনেমার জন্য বলিউডে আলাদা উন্মাদনা সৃষ্টি শুরু হয়ে গেছে। ভাইজান কর্নেল বি চরিত্রের জন্য বিশেষ করে নিজের ফিটনেস এবং খাবার দাবারের দিকে যথেষ্ট মনোযোগ দিয়েছে। এই সিনেমায় স্টোরি থাকবে দেশপ্রেম, অ্যাকশন এবং রোমান্টিক, আর থাকবে ভাইজানের ফেমাস ডায়লগ। এখানে ফ্যান ফলোয়ার্স অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।